থার্টি ফার্স্ট নাইটে পিকনিক করার পর আমরা নিউ ইয়ারের সারাদিনই ফার্স্ট জানুয়ারি সারাদিনই পিকনিক করি। তো গতকাল গ্যাসে রান্না হয়েছিল, আজকে কাঠে রান্না হচ্ছে, পিঙ্কি রান্না করছে। তো হাজব্যান্ডও অফিসে, আর মানে কালকে রাতে হই হুল্লোড় করে আজকে আর অত ভালো লাগছিল না।
হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে first January two thousand twenty four. তো আমার তরফ থেকে সবাইকে, আমার সকল ফ্রেন্ডসদের জন্য হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর ভীষণ ভালো কাটুক, আনন্দে কাটুক এবং সুস্থ থাকুক। আর হচ্ছে ব্লগটা এখন শুরু করছি। এখন বাজে চারটে পনেরো, বিকেল চারটে পনেরো বাজে এখন। কারণ কালকে আমাদের থার্টি ফার্স্টের পিকনিক ছিল, ফ্যামিলি পিকনিক। পিকনিক করেছি, অনেক রাত অবধি বাইরে ছিলাম, অনেক নাচানাচি হয়েছে, অনেক মানে আনন্দ হয়েছে। কিন্তু কি হলো হঠাৎ জানি না, সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি না, মাথার পেছনটা ভীষণ ব্যথা। এখন ঠিক আছি, যার জন্য সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, এখন থেকে স্টার্ট করছি। তো এখন থেকে আজকে আমি যা যা করব তোমাদের সাথে শেয়ার করব। আর ফার্স্ট জানুয়ারিতে মানুষ ঘুরতে যায়, বিভিন্ন জায়গায় যায়, আমাদের সেটা হয়তো হয়ে ওঠে না, তার কারণ আমার হাজব্যান্ডের এমার্জেন্সি জব, তো ওর অফিস আছে, আজকে অফিসে গেছে ও। এটাই তো ভাবছি সকাল থেকে যে ফার্স্ট জানুয়ারির দিন অফিস চলে গেল, আর আমরা কি তাহলে সারা বছর এরকম ও অফিস আর আমি বাড়িতে থাকবো, এরকম একটা ব্যাপার। আমরা বলি না যে বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারিতে যা করবো সারা বছর তাই করবো। তাই যখন ছোটো ছিলাম তখন কি করতাম, একটু পড়তাম, একটু খেলতাম, একটু মানে যা যা ইচ্ছা মনের সেগুলো সেগুলো করে নিতাম, যে ফার্স্ট জানুয়ারিতে যা করবো সারা বছর তাই করবো। যদি এখন বড় হয়ে গেছি, এটা আমি জানি যে এরকম কোনো ব্যাপার নেই, তবু এই কথাটা সকালবেলা ঘুম থেকে উঠেই মাথায় এসেছিলো যে আজকের দিন ওর অফিস, আজকে অফিসে গেল, তাহলে সারা বছরই কেউ অফিসে থাকবে, এরকম একটা ব্যাপার আজকে মনে হচ্ছিল। যাই হোক, এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি, চলো দেখতে থাকো।
আগের দিন অনেক রাত অবধি বাইরে থাকায় একটু ঠান্ডা লেগে গেছিলো এবং ঠান্ডার থেকেই সমস্যাটা হয়েছিল, মাথা ব্যথা। তো শরীরটা অত একটা ভালো ছিল না বলে খুব একটা ভিডিও করতে পারিনি। দুপুরের লাঞ্চ করার পর মেয়ে আর ভাগ্নিরা সবাই মিলে লুডো খেলছিল, তো আমি আবার ওদেরকে ডিস্টার্ব করলাম, তো এগুলোতে মিলে সব খুনসুটি করছিল। এরপর আর কি একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। তারপর সন্ধ্যের আগে আগে কিজিকে ওর পোশাকগুলো পরিয়ে দিলাম, কারণ সন্ধ্যের সময় প্রচণ্ড ঠান্ডা পড়ে আর এই পাথরে প্রচণ্ড ঠান্ডা লাগে বলে ওকে এই জ্যাকেটটা পরিয়ে দিলাম।
শোন আজু, না এটা পড়ে নাও।
তারপর মানে ফার্স্ট জানুয়ারির দিনটা আমাদের খুব একটা ভালো কাটেনি, কারণ আমরা কোথাওই যাইনি, বাড়িতেই ছিলাম। সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বিভিন্ন রকম ছবি তোলে, ফোন ভিডিও শেয়ার করে, বাট নিউ ইয়ারে করার মতো আমাদের কাছে কিছুই ছিল না। আর এক হাজব্যান্ড অফিস গেছে, তার জন্য আরও মানে খুব একটা মনটা ভালো ছিল না। তো এইভাবেই আমাদের নিউ ইয়ার শুরু হলো। তোমাদের সবার নিউ ইয়ার কীভাবে শুরু হয়েছে তোমরা চাইলে আমাকে কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিওতে কিছু ভালো লাগে like, comment, share and subscribe করবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good new year. আবারও সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার।